আজকে কি মাছ পেলে?
কাঁটাপোনা চিংড়ি
কাটাপোনার চিংড়ি মাছ।
বড় সড়ো।
দেখি একবার মাছটা দেখি, চিংড়ির সাইজগুলো কেমন পেয়েছো। ছাড়িয়ে নিয়ে এসছো তো? হ্যাঁ, বড়ই আছে গো সাইজগুলো, তাই না? আর কাটাপোনা মাছটাও বের করো। চিংড়ির সাইজগুলো বড় আছে। মাথাগুলো ছাড়িয়ে দিয়েছে তো?
হুম।
ছাড়িয়ে দিয়েছে তো?
হ্যাঁ, আমি বললাম ছাড়িয়ে দিতে বল।
পরিষ্কার করে দিয়েছে। গায়ে আর এটা আছে তোমার, আর ওই কালো এগুলো, কালো যে নোংরাটা থাকে না, ওইটাও পরিষ্কার করতে হয়।
ওটা তো পরিষ্কার করতেই হবে।
দুরকম তাই তো, কাটাপোনা মাছ আর চিংড়ি মাছ। ঠিক আছে, চিংড়ি মাছের সাইজগুলো ভালোই লাগছে, বড় আছে। ওর ফ্যান ভাত সকালে, মেয়েও জলখাবারে ফ্যান ভাত খেলো, তুমিও খাও।
আর ডিম দিতে আসবে, ইয়ে সমোসা, আমি টাকা রেখে যাচ্ছি।
বাঁধাকপিটা এখন আর আনবে না, এঁচোড়টা আনবে। তুমি এঁচোড়টা আনছো না, এঁচোড়টা যে এই সময় খেতে ভালো লাগে, খেয়ে নাও।
ওর মধ্যে দিয়ে
মাছ দিয়ে তো রুটিটাই ভালো লাগবে, পেঁয়াজ রসুন দিয়ে যেমন কষা কষা মতো হয় না চিংড়ি মাছটা।
তা ভাত হলে কী হবে? গ্রেভিটা বেশি করে করবে তাহলে।
হ্যাঁ, তো রুটি খাবে না ভাত খাবে সেটা বলো। ও বিকেলে
রুটি করলে তাহলে গ্রেভিটা বেশি করতে হবে।
কী করবেন দেখুন, ভাত করবেন না রুটি?
এটা ও খাবে বলবে।
রুটি খেতে গেলে তো গ্রেভি লাগবে তো।
হুম,
হেভি লাগবে, একটু তরকারি নিবি, পটল আলু পটলের তরকারি নিবি
কী করবে?
চিংড়ি মাছ তো ওটা মাখো মাখো হলে কতটা গ্রেভি হবে সেটাই হচ্ছে কথা।
একটু।
যা পারো করুন।
হ্যাঁ, একটু তরকারি খাবি আর চিংড়ি মাছ খাবি, তাহলেই হবে।
হুম, দেখো সকালে উঠে স্নান করে আমার মায়ের পুজো হয়ে গেছে। আর ছুটির দিনে শাশুড়ি মাই রান্নাঘরে রান্না করছে, জলখাবার তৈরি করছে। বন্ধুরা আজ আমাদের কী কী বাজার হয়েছে তোমাদের দেখাই। দেখো ফুলকপি আছে, দেখো দুটো ফুলকপি এনেছে, লাউ, এদিকে কুমড়ো, এ দেখো ক্যাপসিকাম, বেগুন, আর এই যে কাঁচা আম এনেছে, পটল আছে, ঢ্যাঁড়স, টমেটো, এদিকে আছে ঝিঙে, বাঁধাকপি আর বিনস আর গাজর এনেছে। এখানেও একটা ক্যাপসিকাম আছে, আর ধনে পাতা এনেছে। ডালের সাথে কি ভাজছে?
আলু ভাজবো, কুমড়ো ভাজা।
আলু ভাজা, গোল গোল করে আলু ভাজা, আর
হুম। আর এই কুমড়োটা ভাজা।
কুমড়ো ভাজা।
চিংড়ি মাছের কি করেছেন এটা?
চিংড়ি মাছ কষা।
পেঁয়াজ রসুন দিয়ে না?
হুম।
রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে রাত্রিরে রুটি দিয়ে খাবার জন্য করেছেন তো?
হ্যাঁ, সকালে কাটা পোনা মাছ করেছি।
আর সকালে ভাত দিয়ে খাবার জন্য কাটাপোনা মাছ করেছেন, আর এটা রুটি দিয়ে খাবার জন্য।
হুম। হুম।
একদম কষা কষা, একটু ঝাল ঝাল, মাখো মাখো, দেখতে তো দারুণ লাগছে।